আনা মদিনাতুল ইলম আলিউন বাবুহা, আমি এলেমের শহর, সেটার দরজা হলো আলী। এটা কোনো হাদিসই না, এটা কোনো হাদিসই না।
আসসালামু আলাইকুম। এই বক্তা যে কি পরিমাণ মূর্খ, এবং এই বক্তাদের কারণেই আসলে জামাতের বদনামটা হয়। এরা পড়ালেখা করে না, পড়ালেখা না করে খারিজি মোব মাইন্ড যারা, তাদের থেকে শুনে শুনে তারা মানে রাসূলের আহলে বাইতের বিরোধিতা করে। এই হাদিসটা দেখেন কারা কারা বর্ণনা করছে। সুনানে তিরমিজির মধ্যে আছে হাদিসটা, জালালউদ্দিন সুয়ুতি তিনি আল মাওদুআতের মধ্যে বর্ণনা করেছেন, এবং মোল্লা আলী কারি আল আসরারের মধ্যে বর্ণনা করেছেন, এবং ইমাম জারকানি তিনি তার মুখতাসারুল মাকাসিদের মধ্যে হাদিসটা বর্ণনা করেছেন। দেখেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সাহাবায়ে কেরামকে ভালোবাসি, রাসূলের আহলে বাইতকে ভালোবাসি, আমরা সকলকে ভালোবাসি। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু গাদির খুমের মধ্যে বলেছিলেন যে তোমাদেরকে দুইটা জিনিস আমি দিয়ে গেলাম, একটা হচ্ছে গিয়ে আমার আহলে বাইত মানে আমার পরিবার পরিজন, এবং আরেকটা হচ্ছে গিয়ে কোরআন। তোমরা যদি এই দুইটা জিনিস ধরে রাখতে পারো তোমরা সত্যের উপরে থাকবা। আবার কিন্তু নবী বিদায় হজের মধ্যে বলে গেছেন তোমাদেরকে দুইটা জিনিস দিয়ে গেলাম, কোরআন এবং সুন্নাহ। তো দুইটা হাদিসই সহি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতকে ভালোবাসা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। ইমাম শাফি তিনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতের প্রতি ভালোবাসা রাখা এটা ফরজ প্রত্যেকটা মুমিনের জন্য। এখন আমাদের মধ্যে অনেক মোল্লা মুন্সিকে পাওয়া যায় যে যারা সবসময় আহলে বাইতের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে নিয়ে মিথ্যা হাদিস বানাওয়াত হাদিসগুলো মানে বলার চেষ্টা করে যে হযরত আলী তিনি মদ পান করেছে বা এই টাইপের বিভিন্ন রকমের মিথ্যা হাদিসগুলো কোন জায়গা থেকে বের করে এগুলো বলে। কিন্তু তাদের শানে যে হাদিসগুলো আছে, রাসূল বলেছে জানা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি ইলমের শহর, আলী তার দরজা, এরকম আরো অনেক বর্ণনা আছে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাউল কারীমের শানে বা অন্যান্য সাহাবীদের শানেও অনেক বর্ণনা আছে। ভাই, শিয়াদেরকে রদ করতে গিয়ে আপনি আহলে বাইতের বিরোধিতা করতেছেন, তাহলে লাভ হলো কি? যেটা সত্য, যেটা যেখানে আছে আপনি সেটা সেখানে রাখেন না। শিয়াদেরকে রদ করতে গিয়ে যদি আপনি মিথ্যার আশ্রয় নেন, আপনি নিজের ক্ষতি নিজে করতেছেন, আহলে বাইতের বিরোধিতা করতেছেন, আপনি কোরআনের বিরোধিতা করতেছেন, আপনি নবীজির বিরোধিতা করতেছেন, তাই না? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে সব ফাতরা বক্তাদের আলোচনা আপনারা শুনবেন না। যে বক্তার কাছে নবীজির ভালোবাসা নাই, নবীজির আহলে বাইত সাহাবীর ভালোবাসা নাই, অলিয়া উলিয়ার প্রতি শ্রদ্ধা ভক্তি নেই, এইসব বক্তাদের আলোচনা আপনারা কম শোনার চেষ্টা করবেন। কারণ এরা সমাজের মধ্যে মানুষদেরকে নষ্ট করে, এদের মধ্যে কোনো ইলেম কালাম নাই, কোনো পড়ালেখা নেই, মূর্খতা ছড়ায়। এবং প্রসিদ্ধ একটা হাদিস, এই হাদিসটাকে এখন কিভাবে মিথ্যা বানানো যায়, কিভাবে হযরত আলী, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা বলেছে, যে মুমিনের বন্ধু, ইমানদারের বন্ধু বলেছে, এবং নবীজি বলেছে যে মুমিন এবং মুনাফিকের পার্থক্য হচ্ছে কি হযরত আলী। যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবে তারা মুমিন, যারা হযরত আলীর বিরোধিতা করবে তারা মুনাফিক। তো সেই জায়গার মধ্যে হযরত আলীর শানে এরকম বেয়াদবিমূলক শব্দ ব্যবহার করা এবং তার শানের হাদিসকে অস্বীকার করা, আমি মনে করি যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপরে জুলুম, এবং যেই বক্তা নবীজির পরিবারের উপর জুলুম করে এর কোনো ওয়াজ শোনা জায়েজ আছে বলে আমার কাছে মনে হয় না। তো সুতরাং আমরা সবসময় বক্তা সিলেক্ট করার ক্ষেত্রেও সতর্ক থাকবো এবং যে কারো ওয়াজ শুনবো না, এবং এই টাইপের মূর্খ বক্তাদের আলোচনা শুনবো না যাদের মধ্যে রাসূলের আহলে বাইত বিদ্বেষী আছে, যাদের মধ্যে সাহাবী বিদ্বেষী আছে, ওলিয়া আউলিয়াদের প্রতি যাদের ভক্তি শ্রদ্ধা নেই, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এদের আলোচনা আমরা শুনবো না।